আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই, ইসলাম ছাড়া নাই রে কোনো দিন। এই দিনে আজ হও রে দাখিল সমস্ত মুসলিম। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। বাজান আছে নাকি? আছে আছে। ইসলাম ছাড়া নাই রে কোনো দিন। এই দিনে আজ হও রে শামিল সমস্ত মুসলিম। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। কালেমা ছাড়া ইমান নাই, ইমান ছাড়া আমল নাই, আমল ছাড়া হয় না কেউ মুমিন। কালেমা ছাড়া ইমান নাই, ইমান ছাড়া আমল নাই, আমল ছাড়া হয় না কেউ মুমিন। এই আমলের হাউরে পাগল সমস্ত মুসলিম। জোরে কন্যা আমিন। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। কোরআন পড়ো, হাদিস পড়ো, পড়ো দিনী বই, ইমান আনো আমল করো, নবী করো সই। নইলে বাঁচার উপায় নাই, কাল হাসরে ধরবেন সাই। শরিয়ত না মানলে থাকে না দিন। দিনের পথে দিনের পথে কাটাও জীবন সমস্ত মুসলিম। জোরে কন্যা আমিন। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ পাক আমাদেরকে সেই আল্লাহর ইবাদত করার তৌফিক দিক, বলেন আমিন। এবং সেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে আমল বেশি বেশি করার তৌফিক দান করুন, জোরে কন্যা আমিন।